নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের তেল দিয়ে লাল শাকের এক দুর্দান্ত রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে কিন্তু আর কোনো কিছুর দরকারই পড়বে না। লাল শাক দিয়ে মাছের তেলের এই রেসিপিটা আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে। তোমরা যেভাবে রেসিপিটা বানাও সেই রেসিপিটাও ভীষণ ভালো হয় আমি জানি, তবে আমি যেই পদ্ধতিতে রেসিপিটা বানাই বা যা যা মশলার অ্যাড করি সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এইদিকে আমি প্রথমেই এক আঁটি লাল শাক কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখলাম। আর নিয়ে নিচ্ছি অল্প একটু কুমড়ো আর বেগুন। কুমড়োগুলোকে ডুমো করে কেটে নিচ্ছি, তবে একটু ছোট টুকরো করছি। সবজিগুলো এমনভাবে কাটবো যাতে সমস্ত সবজি একসাথে খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। আর নিয়ে নিয়েছি বেগুন, বেগুনটাও কেটে নিচ্ছি। তবে এখানে চাইলে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো আরও বেশ কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন গাজর অ্যাড করতে পারো বা তোমাদের পছন্দ মতো ফুলকপি বা আরও যে কোনো সবজি। এখানে আমার বেগুনটাও দেখো কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে কেটে নিচ্ছি তিনটে পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও ডুমো করে কেটে নিচ্ছি, একটু বড় করে টুকরো করব যাতে পেঁয়াজগুলো রান্না হওয়ার পরও একটু গোটা গোটা থাকে। পেঁয়াজটা মুখে পড়লে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো হবে। এখানে আমি এক আঁটি লাল শাক আর যেই পরিমাণে সবজি নিয়েছি সেই অনুপাতে কিন্তু পেঁয়াজটা নিয়েছি। তোমরা যদি এর থেকে সবজি বেশি নাও সেই ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে নিও। এই রেসিপিটার মধ্যে পেঁয়াজ কিন্তু বেশি দিলে খেতে খুব ভালো হয়। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা কড়াইয়ের চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিলাম। এরপর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর প্রথমেই দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু লবণ দেওয়ার দরকার নেই, তাহলে পেঁয়াজটা একদম গলে যাবে। পেঁয়াজ দেখো একদম হালকা করে আমি ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এর থেকে যদি বেশি ভাজা হয় তখন কিন্তু সবজি ভাজতে ভাজতে পেঁয়াজটা একদম পুড়ে যাবে, পেঁয়াজের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে আর রেসিপিটা খেতে ভালো হবে না। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের তেল আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে মাছের তেলটা সহজেই একটু নরম হয়ে যায়।
মাছের তেলটা আমি কেটে নিইনি, তো খুন্তিতে করে একটু চাপ দিয়ে দিয়ে কেটে নিয়েছি। মাছের তেলটাও দেখো একদম হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। সবজি ভাজতে ভাজতে মাছের তেলটাও ভাজা হয়ে যাবে। একদম ফ্রেশ নিতে হবে মাছের তেলটা, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। এরপর এর সাথে দিয়ে দিলাম দুটো ছোট সাইজের আলু, বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছিলাম। আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এক থেকে দেড় মিনিট, যাতে আলুটা একটু ভাজা হয়ে যায়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। আলুটা দেখো হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর বেগুন। কুমড়ো আর বেগুন দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন লবণ দেব না, লবণ দিলে কিন্তু সবজি থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছাড়বে, তখন সবজিগুলো ভাজা হবে না, রেসিপিটা কিন্তু তখন এতটা ভালো হবে না। একটু যদি সবজিটা ভেজে নেওয়া হয় তখন কিন্তু রেসিপিটার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। সবজিটা দেখো একটু ভেজে নিয়েছি প্রায় মিনিট দুই তিনেক সময় নিয়ে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো কুচি। সবজিগুলো সরিয়ে মাঝখানটা একটু জায়গা করে নিয়েছিলাম। এরপর টমেটোটা দিয়ে ওপর থেকে সবজিগুলো ঢেকে দিলাম, তাহলে টমেটোটা সহজেই নরম হয়ে যাবে। এর মধ্যে চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। মিক্সিং জারে নিয়ে নিলাম এক চামচ হলুদ সর্ষে আর হাফ চামচ গোটা জিরে। এগুলোকে শুকনো অবস্থাতে একটু গুঁড়ো করে নিয়েছি, তাহলে পেস্টটা একদম মিহি হবে। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণ আদা আর প্রায় চার থেকে পাঁচ কোয়া মতো রসুন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এরপর অল্প একটু জল দিয়ে এটাকে মিহি করে পেস্ট বানিয়ে নেব। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটার জন্য সর্ষেটা কোনোভাবেই তেতো হবে না। এখানে আমি হলুদ সর্ষের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু রাই সর্ষেও দিতে পারো। টমেটোটা দেখো চাপা দেওয়া ছিল বলে সুন্দরভাবে টমেটোটা নরম হয়ে গেছে আর সমস্ত সবজি কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু সবজিটা ভাজাও হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে মিনিট দুই তিনেক সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা সবজির সাথে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। সবজি আর মশলাটা থেকে দেখো সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে আর সবজিগুলো কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট অবধি সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাল শাক। লাল শাকটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এই শাকের জলেই কিন্তু সবজি যেটুকু বাকি রয়েছে সেদ্ধ হয়ে যাবে। শাকটা কিন্তু একদম নরম, বেশিক্ষণ সময় লাগবে না রান্না হতে, আর মিনিট দুই তিনেক সময় হলেই রান্নাটা হয়ে যাবে। এই রেসিপিটার মধ্যে আমি লাল শাক ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শাকই ব্যবহার করতে পারো। শাকটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে শাকটা নরম হয়ে যায়।
শাকটা একদমই নরম রয়েছে, বেশিক্ষণ আর সময় লাগবে না রান্নাটা হতে। ঢাকনা দিয়ে প্রায় এক মিনিট মতো রেখেছিলাম। এর মধ্যেই দেখো অল্প অল্প করে জল ছেড়েছে আর শাকটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে কমে গেছে। আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আবারও একবার ঢেকে দিচ্ছি যাতে শাকের থেকে পুরো জলটাই বেরিয়ে যায়। শাক থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছিল, জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা এইরকম শুকনো শুকনোও রাখতে পারো, তবে রেসিপিটা আমি একদম শুকনো করব না, অল্প একটু জল দেব যাতে রেসিপিটা একটু মাখো মাখো হয়। এই জন্য সামান্য একটু জলের ব্যবহার করেছি, জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তবে এই জলটাও কিন্তু খুব একটা জল থাকবে না, সেটা তোমরা পরে বুঝতে পারবে। এ বেশ মাখো মাখো হবে। আর তোমরা যদি রান্নাটাতে এক ফোঁটাও জল না ব্যবহার করো তখন কিন্তু রান্নাটা বেশ ভাজা ভাজা মতন হয়ে যাবে। তোমরা নিজেদের পছন্দ মতো শুকনো বা মাখো মাখো রেখে নিও। দিয়ে দিলাম সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। অল্প একটু ঝাল লাগবে মনে হয়েছে এই জন্য দিলাম, তবে তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো না দিয়ে একদম কাঁচা লঙ্কা আর একটু বেশি করে বেটে নিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। সুন্দরভাবে দেখো বেশ মাখো মাখো হয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এই রেসিপিটার মধ্যে কিন্তু ভীষণ ভালো যায়। তবে তোমরা চাইলে এখানে অল্প একটু ধনেপাতা কুচিরও ব্যবহার করতে পারো, তাহলেও ভীষণ ভালো হবে। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি, বেশ মাখো মাখো হয়েছে। অল্প একটু জল দিয়েছিলাম বলে যে জলটা বেশি হয়ে গেছে সেরম কিন্তু নয়, একদম পারফেক্টভাবে আমার মতো করে আমি রেসিপিটা বানিয়ে নিয়েছি। এরপর গরম ভাতের সাথে এই রেসিপিটা সার্ভ করো। সত্যি বলছি আর কোনো কিছুর দরকারই পড়বে না। তোমাদের কেমন লাগলো মাছের তেল দিয়ে লাল শাকের এই রেসিপিটা আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।